নমস্কার বন্ধুরা, Nupur Smiley Vlog-এ সবাইকে জানাই স্বাগত। তো চলে আসলাম পার্ট 2 নিয়ে। তো এখন তো আমরা ডুম্বুর থেকে চলে যাচ্ছি। তো এবার আর তেলিয়ামুড়া দিয়ে যাব না, এখন যাব আমরা Agartala দিয়ে। তো চলো, Agartala যেতে যেতে তো উদয়পুর মাতাবাড়ি পড়ে, তো আমরা যাব এখন উদয়পুর মাতাবাড়িতে। তো এখন তো প্রায় বিকেল হয়ে গেছে, তো আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো ভাবছিলাম যে মাতাবাড়িতে গেলে তো আমরা সন্ধ্যা আরতি দেখতে পারবো, তো তার জন্য আমরা একটু মাতাবাড়ি হয়ে তারপর আমরা বাড়ি যাব। তো এখন আছি রাস্তায়, তো চলো আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো মাতাবাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো সন্ধ্যা আরতি যা যা আছে সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যদি দেখতে পাই তাহলে তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম আমরা মাতাবাড়িতে। তো প্রথমেই চলে যাচ্ছি পুকুরঘাটে। তো পুকুরঘাটে এসে দেখি এদিকে অনেকগুলো কাছি মাছ আছে। তো এই যে দেখো এদিকে একটা বড় কাছিম আছে, তো ওইদিকে দেখো আরও কাছিম, মানে অনেকগুলো কাছিম আছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা না একটু অন্ধকার অন্ধকার, তার জন্য ভালো করে দেখাও যাচ্ছে না। আর এদিক দিয়ে তো মানুষ আসছে, তো তার জন্য মানুষের ছায়া পড়ে আরো অন্ধকার অন্ধকার লাগছে জায়গাটা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো আরো দুইটা এসছে, তো অনেক বড় বড় কিন্তু এইগুলো। তো এইগুলো নাকি সন্ধ্যা আরতির সময় আসে। তো শ্রেয়া ওদেরকে বিস্কিট দিচ্ছিল, তো ওরা দেখো কিভাবে বিস্কিট খাচ্ছে। তো অনেকগুলো বিস্কুট দেওয়া হয়ে গেছে, তো ওরা বিস্কিট খাচ্ছে। এই যে দেখো ও আরো অনেকগুলো আসছে। তো আমি অনেকবার মাতাবাড়িতে এসেছি, কিন্তু এতগুলো কাছিম একসঙ্গে মানে কখনোই দেখতে পাইনি। এই প্রথমবার আমি দেখতে পাচ্ছি এতগুলো কাছিম। তো এই যে দেখো কিভাবে খাচ্ছে ওরা, তো মানে খুবই ভালো লাগছে দেখে, মানে কি বলবো আর আমার বলার মতো কিছুই নেই। তো এই যে দেখো এটা কিন্তু অনেক বড় আছে। তো এই যে দেখো খাবারটা দিলে গলাটা একটু মানে একটু লম্বা করে, তারপর আবার মানে মুখে নিয়ে বিস্কিটটা মুখে নিয়ে আবার আবার মানে গলাটা ভেতরের দিকে নিয়ে যায়। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। অনেকগুলো কাছিম এসছে, মানে ছোট ছোট কাছিমও এসছে। এই যে দেখো ছোট ছোটগুলো এক সাইডে আছে। তো তোমরা ভিডিওটা জানি না কতটুকু দেখতে পারছো, বাট আমি সামনাসামনি দেখে তো মানে আমি অবাক যে এতগুলো কাছিম আমি জীবনেও কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি আমি এতগুলো কাছিম। তো এদেরকে খাবার দিতেও না খুব ভালো লাগছে, ওরা খাচ্ছে, মানে দেখতে খুব ভালো লাগছে। আর ওইদিকে সন্ধ্যা আরতিও শুরু হয়ে যাবে, আমরা এসে দেখছি যে সন্ধ্যা আরতি শুরু হয়নি, তো তাই তার জন্য এখানে একটু সময় কাটালাম। তো এইগুলো দেখতে পেয়ে মানে খুবই ভালো লাগলো। আর এইগুলো নাকি পুজোর টাইমেই আসে, সন্ধ্যার সময়। তো আমরা তো এসেছি দুপুর টাইমে, আগে আগে দুপুর টাইমে আসতাম, তো তার জন্য মানে দেখতে পাইনি এতগুলো কাছিম, একটা কিংবা দুইটা দেখেছি। তো এখন তো সন্ধ্যা হয়েছে, তো পুজোর টাইম হয়েছে, তার জন্য নাকি এতগুলো কাছিম এসছে। তো এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, তো আমরা এখন মন্দিরে যাব। তো এই যে দেখো, বাবু আবার একটা কাছিমকে একটু ধরলো। তো চলো এবার চলে যাই মন্দিরে। তো অনেকক্ষণ সময় আমরা সন্ধ্যা আরতি দেখেছি। তো দেখার পর তো এখন প্রায় 9টার উপরে বেজে গেছে। তো আমরা ভাবলাম যে খাওয়া দাওয়া করে একেবারে বাড়িতে যাব। তো আজকে আর বাড়িতে রান্না বান্না করবো না, আমরা খাওয়া দাওয়া করে আরশি আর পাপার জন্য খাবার প্যাক করে নিয়ে নেব। তো এই যে দেখো, আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর মা, আমার দুনু মা আর দিদা তারা চলে গেল নিরামিষ খাবার খেতে, তো ওরা নাকি নিরামিষ খাবে। তো আমরা এইবার বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো, ভাত দিয়ে দিল, আলুর বড়া দিয়ে দিল একটা, এটা হলো আলুর বড়া, আর দিয়েছে ডাল, আমরা মাংস খাইনি, আমরা মাছ খেয়েছি, তো তার জন্য দিয়ে দিল কাতলা মাছ। তো এইগুলো দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। মানে খাওয়াটাও খুব ভালো হয়েছে আর রান্নাবান্নাগুলো খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে যাব বাড়ির দিকে। তো এখন আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর আজকে মাতাবাড়িতে এসে খুবই ভালো লাগলো, অনেক কিছুই দেখতে পারলাম। সন্ধ্যা আরতি দেখেছি, এতগুলো কাছিম দেখেছি, আর মানে আমার কাছে খুবই ভালো লেগেছে আজকে এসে। এতগুলো কাছিম আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর সন্ধ্যা আরতিটাও আমি আর আগে কখনো দেখিনি, এমনিতে মোবাইলে দেখেছি, কিন্তু মানে এমনি সামনাসামনি মানে আমি কখনোই দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো দেখে খুবই ভালো লাগলো। তো আমি ভাবছি যে সন্ধ্যা আরতি দেখতে আরেকদিন যাব শ্রেয়ার পাপাকে নিয়ে। তো শ্রেয়ার পাপাও কোনোদিন দেখেনি, তো আমি তো এবার দেখলাম, তো শ্রেয়ার পাপাকে নিয়েও একবার আসবো, তো এসে সন্ধ্যা আরতি দেখবো। মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, শ্রেয়ার পাপার কাছেও খুব ভালো লাগবে। তো সন্ধ্যা আরতি দেখে খাওয়া দাওয়া করে তারপর এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে দেখো, এখন আছি উড়ালপুর ব্রিজের উপরে। তো আমরা প্রায় বটতলায় চলে এসেছি। তো এই যে দেখো, রাস্তাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটাতে টুং করে বাজিয়ে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো পোস্ট করব তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night and thank you for watching. Love you, tata.